বিশ্ব মানচিত্রে ইসরায়েল রাষ্ট্রের কোনো অস্তিত্ব থাকতে পারে না, সাফ জানিয়ে দিয়েছেন সৌদি আরব। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন সৌদি আরব। এবার মধ্যপ্রাচ্যের অন্যতম সম্পদশালী ও প্রভাবশালী দেশটি বলেছে, ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েল টিকে থাকতে পারে না। একই সঙ্গে 1967 সালের সীমানা অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি পুনর্ব্যক্ত করেছে সৌদি আরব। এদিকে রাফা শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় 40 জন নিহত হয়েছে। বিষয়টিকে উল্লেখ করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী স্পষ্টই জানিয়েছেন, ইসরায়েলের এমন নৃশংস হত্যাকাণ্ডে সৌদি আরব আর বসে থাকতে পারে না। সোমবার সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়, ব্রাসেলসে আরব ও ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকের পর সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান জানান, ফিলিস্তিন রাষ্ট্র না থাকলে ইসরায়েলের অস্তিত্ব থাকতে পারে না। তিনি এটিও বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে তারা যে নিরাপত্তা চায় সেটি ইসরায়েল স্বীকার করে না, এটি ইসরায়েলের জন্য ভয়াবহ আকার ধারণ করবে। সৌদি আরবের শীর্ষ এই কূটনৈতিক সাংবাদিকদের এটিও স্পষ্ট করেন, ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব ছাড়া ইসরায়েলের অস্তিত্ব থাকতে পারে না, এটা সম্পূর্ণরূপে মেনে নিতে হবে ইসরায়েলকে। ইসরায়েল চরম বাস্তবতা মেনে না নিলে দেশটিকে চরম পরিণতি ভোগ করতে হবে, এটিও জানান সৌদি পররাষ্ট্রমন্ত্রী।